বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই আপনার প্রিয় সন্তানটিকে আধুনিক তথ্য প্রযুক্তির জ্ঞান সম্পন্ন সুশিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তুলতে চান। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে অত্যন্ত মনোরম, যানজট ও কোলাহলমুক্ত পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও সুদক্ষ ব্যবস্থাপনা কমিটি কর্তৃক পরিচালিত ধবলসতী উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আগ্রহী অভিভাবকগণকে চোদ্দ ডিসেম্বর হইতে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যহ সকাল দশ ঘটিকা হতে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভর্তি ফরম গ্রহণ ও জমা দানের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি ও বিনা বেতনে পড়ার সুযোগ রয়েছে। বিদ্যালয়টির বৈশিষ্ট্যসমূহ: প্রত্যেকটি শ্রেণীকক্ষ সহ পুরো বিদ্যালয়টি সিসি ক্যামেরায় আওতাভুক্ত। সার্বক্ষণিক শ্রেণী কার্যক্রম পর্যবেক্ষণ, অনুপস্থিত ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, ডিজিটাল ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীদের কম্পিউটার শিক্ষায় পারদর্শী করে গড়ে তোলা, শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য অভিভাবক সমাবেশের ব্যবস্থা, সহপাঠ্যক্রমিক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশের বিশেষ কার্যক্রম গ্রহণ। আহ্বানে প্রধান শিক্ষক, ধবলসতী উচ্চ বিদ্যালয়, পাটগ্রাম, লালমনিরহাট।
বিদ্যালয় মোদের।